আমার বিবি কবর কোথায় আছে? আল্লাহ যদি আমি মরিবার সময় দেখি নাই, আল্লাহ কবরটা দেখলে আমার অন্তরটা শান্তি হয়ে যাবে। আব্বারে মতিউর রহমান 4 ব্যাগ সিমেন্ট দিল। যুবক খলিফা গো, ওই আলোটা দেখলাম ওই জায়গার কবরের পাশে। যখন আমি আলোটার কাছে যাই, কোনো শার্ট লাগে না, কোনো হিট লাগে না। ওগো খলিফা, আমি কবরের দিকে দাঁড়াইলাম, কবরের পাশে দাঁড়াইলাম, আমার মনটা কান্দে, বিবি রে কতদিন সংসার করি খাচ্ছিলাম রে বিবি, মরণের সময় আমি তো চেহারাটাও দেখতে পালাম না। বিবি রে, আজকে তোর কবরটা খুঁড়ি, তোর হাড্ডিগুলো আমি দেখিয়ে যাব, আবার হাত দিয়ে বলে আমি হাড্ডিগুলো শান্তি পাবো না। যুবক, বর্তমান যদি কোনো মানুষ মারা যায়, কন্ত আদরের সন্তান যদি বাবা যদি চারতলা রুমটা ছাড়িয়ে দেয়, কন্ত রাত 12টার পরে কোনোদিন ওই সন্তান ওই ব্যাপার বাবার কবরের পাশে যে 10টা মিনিট দাঁড়াবে নাকি? দাঁড়াবে? দাঁড়াবে? কেউ দাঁড়াবে না। শাকিল হোসেন, আমার শাকিল হোসেন 2 বছর খলিফা মুসলিমিন। আমি যখন কবরের পাশে দাঁড়াইলাম, আমার বিবির কবরটা চতুর্দিকে আলো, জোরে কোন সুবহানাল্লাহ। বাবা চা দিবে, চান যাও বাবা শোনা চল, কবরটা চতুর্দিকে আলো। ভাবছেন আমার সোনার চানারা, খলিফা গো আমার মনটা কাঁদে, চান একটু চা নিয়ে। খলিফা গো, আমি মনে করলাম কবরটার পাশে যখন বসলাম, মরণকালে যখন স্ত্রীকে দেখি নাই, আল্লাহ এত রাইতে আসলাম, কোনো পৃথিবীর মানুষ জাগরণ নাই, জঙ্গলের প্রাণী বোধ সবাই ঘুমিয়ে গেছে, আমি যুবক আবার বিবির কবরটা এত রাইতে দেখতে আসি। সোনার চান্দা মনে রাখবেন, আজকে যদি মহব্বতের প্রেমের ভালোবাসা স্ত্রী যদি হয়, যদি মারাও যায়, কন্ত রাত একটার পরে ওই বিবির কবরের পাশে কেউ যাবে গো? ওই কবরস্থানে যাবে না। ভালোবাসার মা অন্তরের টুকরা মাও গেল, ওই সন্তান কোনোদিনও গভীরাইতে কবরের কাছে যাবে না। ওগো খলিফা, মহব্বতের বিবির কথা আমি বলতে পারি না গো। আমি নিশারাইতে আমার বিবির কবরের পাশে আমি দাঁড়িয়েছিলাম, দেখতে পারি না মরণের সময়। আল্লাহ আজকে আমার বিবির হাড্ডিগুলো দেখিয়ে শান্তি পাবো। ও খলিফা, এই মনে করিয়া যখন প্রথম মাটিগুলো সরাই, আমি মাটি সরাই যখন মনে করা যায় এই গ্রামের মানুষ বোধহয় এখন এই মাটি দিয়ে গেল, যেরকম সুবহানাল্লাহ।
জমর আলী দুই ব্যাগ, জমর আলী দুই ব্যাগ দিছে। ও খলিফা গো, আমি যখন কবরের প্রথম ছাউনি সারাইলাম, প্রথম মাটি যখন ফেলে দিলাম, তখন মনে করলাম উপরের চাংড়াটা, উপরের হাতলাগুলো মনে হয়, মনে করা যায় লোকগুলা বোধ মাটি দিয়ে এখন আমার বিবির কাছ থেকে চলে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আম্মারা, মা বোনেরা দোয়া করে দেব মা। আম্মারা আজকে কবরের বয়ান শুনে যেতেছে, মা রে কোনোদিন আর কোনোদিন ভুলবেন না রে মা। আজকে কবরের মধ্যে যখন যুবকটা কবরের মাটি যখন প্রথম সরাইলেন, সাড়ে আঁকি দেখবেন, আমি তারপরে বলবো। এই দেখার আগে কোনো বন্ধু যদি বলে হুজুর বলবেন, হুজুর তাহলে কি করব, তাহলে এক বস্তা সিমেন্ট কায় আগে দিবেন এই কবরস্থানের জন্য, আমি নামটা নিয়ে দোয়া করব। 100 টাকা যারা দিবে 1000 শহীদানের সওয়াব আল্লাহ পাবে। এক বস্তা সিমেন্ট যাই দিবে আল্লাহ কবরের আলো জান্নাতি করে দেবে। আসো, এক বস্তা সিমেন্ট দৌড়ে আসি, মোলাকাত করে বসবো। তারপরে হুজুর কবরের ভিতরে চাঁদ সরে ওই পুরুষটা কি দেখি? আসুন যদি শুনতে চান, এক ব্যাগ সিমেন্ট আজকের কবরস্থানের জন্য 1 কুইন্টাল রড দেনেওয়ালা বা 10 ব্যাগ সিমেন্ট দেনেওয়ালা বা এক টলি বালা দেনেওয়ালা একটা বাবা যদি বলে হুজুর আমি কবরস্থানে বান্ডলি ওয়ালের জন্য আমি এক টলি বালা আমি দান করে দেব, হুজুর আমি এক গাড়ি বালা আমি দান করে দেব, হুজুর আমি 1 কুইন্টাল রড আমি দান করে দেব, হুজুর আমি 500 ইট আমি দান করিয়ে দেব। একটা বাবা যদি হিম্মত করে একটা কথা বলে, আমি দোয়া করে যাব।
মজনুর রহমান দিয়েছে যে ছোট গাড়ি এক গাড়িওয়ালা মজনুর রহমান, বালাপাথর ব্যবসায়ী।
মজনুর রহমান আল্লাহ দেখতে চাকায়া মজনুর রহমান বালা পাত্র ব্যবসায়ী ভাই আমার, আল্লাহ দিতে চাচ্ছিল হ্যাঁ এক গাড়ি বালা এই কবরস্থানের লাগিয়া নেরে মলা কবুল করিয়া। ছোট গাড়ি আসুন, মজনুর মতো এক গাড়ি দেই যে দুই গাড়ি হবে। আর একটা বাবা আছেন, আর একটা বাবা হাত দেখাবেন, হাত দেখাবেন। হুজুর জীবনে কত টাকা পান বন্ধু বান্ধব নিয়ে পাত দোকান, চালের দোকান, কত বন্ধু দোকান গরম করছি, বিড়ি সিগারেট দিয়ে কত সিগনেচার, কত গুটকে, কত কিছু খাই। আজকে মাত্র এক বস্তা সিমেন্টের মূল্য হুজুর একদিন রিসার্চ করলে বাবা হ্যাঁ হ্যাঁ আরে 400 টাকা 500 টাকা চলে যায়, 28 দিনের জন্য 201 টাকা চলে যায় হুজুর, 56 দিন এত টাকা চলে যায়, 84 দিন প্রায় 900 টাকা চলিয়ে যায়। হুজুর আমি আমার মা বাবার জন্য মাত্র একটা বস্তা সিমেন্টের বস্তা 500 টাকা দাম বা 400 টাকা দাম নিতে পারে। একটা বাবা যদি দেন, আল্লাহ তোর মা বাবা তোর বিবির কবর আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। আছে কেউ এক বস্তা সিমেন্ট মজনু দিচ্ছি এক গাড়ি ভাড়া, খালি মাত্র এক বস্তা সিমেন্ট। আছে কোনো যুবক দান করে ফেন মা বোনেরা খালি হাতে যাবে না।
দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana। আছে গো যুবক, এক বছর সিমেন্ট, হুজুর এক বছর সিমেন্ট দেবো। তাহলে ওই যুবকটা কবরে প্রথম কবর ছাউনি খোলার পরে, প্রথম খোলার পরে তাই কবরের ভিতরে তারা কাক দেখিল। তারপর আমি বলি যাব, আসুন আমার মা বোনেরা, ফাতেমা, সকিনা, লাবলি, মরমি, হাজরা, সামেনা, ওমেনা, খাদিজা, নমিনা, আয়েশা, জুলেখা, ধনধনি, ভুলমুনি, মনমুনি, যত মা বোন আসেন আম্মারা এক ব্যাগ সিমেন্ট চাইলেন, সবার কাছে এক ব্যাগ সিমেন্ট চাইলাম, একটা বস্তা যাই দিবেন, আল্লাহ 100 শহীদের সব তার আমল নামে লিখিয়ে দিবেন। আছে কোন বাবা?
2480 টাকা দিছে মহিলা।
আল্লাহ মহিলাদের প্যান্ডেল থেকে 2480 টাকা দিয়েছে আল্লাহ। এ মাওলা গো সোনা, ও মাওলা মাবুদ গো, দেখ তাকিয়া দেখ আমার সোনা মা গুলা, আল্লাহ মা বোনেরা গুলা, আল্লাহ কত দূর থেকে আলেমের কথা শোনার জন্য আল্লাহ ময়না পাখির মতন করে বসিয়াছে। আল্লাহ ও মাওলা রে, 1680 টাকা দান করছে আজকে কবরস্থানে। আল্লাহ কত আদর জননী মা বোনেরা, আল্লাহ খুশি মনে দান করছে, 2480 টাকা দান করছে। আল্লাহ মা বোনদের দান তুমি কবুল করিয়া নাও, যেরকম আমি। বাবা আসো, এক বস্তা সিমেন্ট দেন বাবা, এক বস্তা খালি, আর নাহলে 10 টাকা কাই দিবেন, 10 টাকা দিলে 10টা ডাইনি ছিল জেন্দা হবে। আজকে কবরস্থানে লাশ কালেকশন, তাই 10 টাকা দিবেন, আল্লাহ 100 শহীদের সব আমল নামে লিখে দিবেন। আজকে কারো কাছে দেরি করলে নিবেন না, আর দেরি করলে ভলান্টিয়ার যারা ব্যাস লাগাইছিলেন, ভলান্টিয়ার আইডেন্টি কার্ড লাগাইছিলেন, সবাই যদি 50 টাকা 100 টাকা করে দেয়, 100 টাকা করে দেয়, মনে হয় কবরস্থান কোনদিন, এই কবরস্থান কোনদিন গরম গরিব থাকবে না। আসুন বাবজন আমার, যে বন্ধু 50 টাকা দিবেন হুজুর যাবার কালে, আল্লাহ 50 একটা নামাজ পড়া সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আজকে কারো বাবা দেরি করে নিবেন না, ঘুরি দিন, তাড়াতাড়ি আসবেন, তাড়াতাড়ি দিয়ান, শোনা দিয়ান, এদিকে বাবা দিয়ান, তাই দিন, এদিয়ান, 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 এদিয়ান। কত বাবা? 50 টাকা। তোর কত বাবা? 100 টাকা। আর 50 টাকা 200 টাকা হবে। আল্লাহ 200 শহীদের সব আমল নামে দিবেন। আয় বাবা তাড়াতাড়ি আসুন, বা 200 না 10 টাকা 20 টাকা দিবেন। আল্লাহ 160 টাকা করে দিলে এক বাবা আমার, আল্লাহ একটা বাবা 160 টাকা বানাইলেন। আল্লাহ আবার একটা বাবা কত বাবা? হ্যাঁ 20 টাকা, 60 70, 60 70, 80 টাকা, 180 টাকা, 280 টাকা। আল্লাহ একটা বাবা, আল্লাহ 10 টাকা, 290 টাকা, আর 10 টাকা লাগে 300 হয়। আল্লাহ 300 শহীদের সব আল্লাহ আমার নামে লিখে দেবেন। বাবদুল আমার সোনার চামড়া, আসুন, আর 10টা টাকা দিলে 300 টাকা হবে, 290 টাকা হলেন। আজকে কারো পকেটে উপরে পয়ে নামাবার ঝাড়াঝাড়ি করো, কত পান কত মিষ্টি বাজার ঘাটে খান, আজকে দিকটা কিছু না খেয়ে বাড়ি দিকে যান, কবরস্থানের জন্য পকেট ধুয়ে করে চলে যান। কত টাকা কত পয়সা খান রে বন্ধু বসিয়া, আমার পাগলা বাবা দিল আসে 10টা টাকা চাইয়া, আল্লাহ 300 টাকা বানিয়ে দিলে একটা মাওলা তাকাইয়া, দানের বদলে মাওলা বানাই ইমানদার কত বাবা? 100 টাকা। আল্লাহ 150, তাহলে কত বাবা? 300, 400, 450, 480 টাকা। বাবা আর নাকি 20 টাকা দিয়ে 600 হিসেবের গন্ডগোল হল। আল্লাহ আল্লাহ দেখছেন 610 টাকা। আল্লাহ হিসেব বলে না, আর 90 টাকাতে 700 হয়। আল্লাহ জাহান্নাম বানাইছে 7টা, আল্লাহ জাহান্নামতে হিফাজত করবে। বাবা 80 টাকা হলে 700 হয়, বাবা 80 টাকা হলে 700 টাকা হয়। আল্লাহ 700 টাকা হলে আল্লাহ হেফাজত করবে। আসুন বাবা, আর 80 টাকা দেনেওয়ালা আসুন বাবজন সোনার চান্দা উপরে পকেটে নামা পকেটে যা টাকা আছে আজকে কবরস্থানে বিলেই দিয়ে যাব, যাতে কোনো টাকা পকেটে নিয়ে তার দোকানে খাবো না। আল্লাহ দেখতে মৌলা তাকাইয়া মজির আলী এক বাচ্চা সিমেন্ট দেয় মৌলা এই পূর্ব সামটা না লাগিয়া। কি না বাবা? আসুন বাবা, আর 80 টাকা দিয়ে 700 হয়, 620 টাকা হয়েছে। হিসেবে গন্ডগোল হয়ে গেলে 80 টাকা কারো কাছে নাই। আসো আল্লাহ,
বাকি রাখে কালেকশন নিলে আমার জন্য আমার কালকে থেকেই কাজ শুরু হবে।
হ্যাঁ 200 টাকা দিল। দেখতো বাবা হিসেবে গন্ডগোল হলে আল্লাহ 600, 700, 880 টাকা, 880 টাকা। আল্লাহ যে সমস্ত চাঁদা দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, কাল থেকে আমার কবরস্থান কমিটি কাম স্টার্ট করবে। আপনারা এই সপ্তাহে তাড়াতাড়ি দিয়ে দিবেন, আর কমিটির চাইলে আপনারা দিয়ে দিবেন ইনশাল্লাহ। দেখতে মাওলা তাকাইয়া আল্লাহ লজিনা বিবি এক বস্তা সিমেন্ট দেয়, আমেনা বিবি এক বস্তা, আসমা বিবি এক বস্তা, সখিমান বিবি এক বস্তা, রিনা বিবি এক বস্তা, মর্জিনা বিবি এক বস্তা, আল্লাহ জয়ন বিবি এক বস্তা, সাহেরা বিবি এক বস্তা, আল্লাহ কবিতা বিবি এক বস্তা, আল্লাহ খালেক সে এক বস্তা, রহিমা মা এক বস্তা, আল্লাহ বসিরন বিবি এক বস্তা। দেখ রে মৌলা তাকাইয়া আল্লাহ আর মাত্র 40 টাকা নাগাতে 1000 হয়। হিসেবের গন্ডগোল, কি যন্ত্রণা। তাহা তাহলে 180 গেল 960। বাবা আল্লাহ মা আয়েশা সিদ্দিকে বলছে, মা নবীজির স্ত্রী বলছে, তাই দুনিয়াতে 40টা হাদিস আমল করবে, আল্লাহর অলি হয়ে মারা যাবে। বাবা 40 টাকা লাগাতে 1000 টাকা হয়। আছে কারো পকেটে? আল্লাহর অলি হয়ে মারা যাবে। বাবা আছে পকেট ধুয়ে করো। আছে বাবা আমার সোনা বাবারা ওই আসে গেছে বাবা, দৌড় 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 দৌড়িয়ে আসে, আসতে পকেট দিয়ে খালি হয়ে যায়। কত বাবা? 100 দেবো, 100। এত কি যন্ত্রণা, হিসেব গন্ড তুলি আলা, হিসেবে গন্ডগোল বনে না আলা, হিসাব বনে না বাবা, কেমন যন্ত্রণা বানিয়ে দিলে বাবা। এখন খালি আগে যায়, আর 1060 টাকা হলে আর নাকে 40 টাকাতে 1100 টাকা হয়। আছে বাবা এক বছর সিমেন্ট এক বাবা দিয়েছেন সোনারে কিনা 24 বাবা এক বছর সিমেন্ট দিয়েছেন। আছে কোন বাবা এক বছর সিমেন্ট যাবার কালে দিয়ে যায়। হে বাবা এই কবরে সবাই থাকব।
কবরে কেউ কে সারিবে না, কবরে কেউ বাকি রব না, কবর কেউ কে চেনে না, কবর খালি হাতে যাওয়া যাইবে না। বাবারে 40 টাকা কম 1100 টাকা হয়, 1060 টাকা হয়েছে। আর 40 টাকা কোনো যুবকের হাতে নাই। মনে হয় মদিনা। ও বন্ধুগণ, ওই যুবক যখন, বন্ধু যখন স্বামী স্ত্রীর প্রথম কবরের উপরেকে চাদরটা সারাইয়া দেয়, উপরেকে হাড্ডিগুলা ওই হাডলাগুলা সারাইয়া দেয়, যুবক সারাইয়া দেখে রে দ্বিতীয় ছাউনি পেয়ে যায়। দ্বিতীয় ছাউনি যখন বাকলাগুলো সারায়, বন্ধুরে খলিফা, আমি তখন দেখি আমার বিবির মাথার থেকে কবর পর্যন্ত জিন্দা মানুষের মতন আমার এই বাচ্চাটা আমার বিবির বুকের মধ্যে বসিয়া ওনার মাকে দুধ পান করতেছে, আর আমার বিবির পা থেকে কোমর পর্যন্ত শুকনা হাড্ডি হয়েছে, নাভির থেকে মাথা পর্যন্ত জিন্দা মানুষের মতন আল্লাহ রাখছে। আমার বাচ্চা আমার মা বুকের দুধ খেয়ে তার মার বুকের মধ্যে খেলা করিতেছে। যখন আমি বাচ্চাটা কবর থেকে নিলাম, তখন আলোটা আর জমিনে দেখলাম না। যেরকম সুবহানাল্লাহ। খলিফা, ওই বাচ্চা আমি আজকে তোমার রাজ দরবারে নিয়ে আসছি।
মান্নান মিয়া, মান্নান, আব্দুল মান্নান মিয়া শিলগাড়ি, আব্দুল মান্নান মিয়া শিলগাড়িতে আসছে এক বছর।
মান্নান, আব্দুল মান্নান মিয়া, বাড়ি হলো শিলগাড়ি। দেখে মাওলা তাকাইয়া এক বছর সিমেন্ট দে মাওলা কোন বাসায় রাখিয়া। খলিফা বলো, যুবক রে, ও ফকির, এই বাচ্চাটা কবর এতদিন ছিল, আল্লাহ কত মায়া, আল্লাহ কত দয়া, আল্লাহ বড় রহমান, আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ কবরের ভিতরেও মানুষকেও জিন্দা রাখতে পারে। তোমার মহিমা বোঝা কঠিন মৌলা, তোমার মহিমা বোঝা কঠিন, তোমাকে ডাকতে জানি না, ডাকের মতন ডাকিলে খোদা কেমনে শুনবে না। এক ডাকিছেন ঈসা নবী, এক ডাকিছেন ইব্রাহিম নবী, নমরুতে আগুনে ফেলে খোদা নূরে আগুন জ্বলে, ইব্রাহিম জ্বলে না। খোদা নূরে আগুন জ্বলে, ইব্রাহিম জ্বলে না।